এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান প্রিয় দর্শক মুখ্যমন্ত্রী একুশে জুলাই পরে নতুন একটা স্কিম চালু করলেন যে স্কিমের মাধ্যমে পাড়ায় পায়ে পৌঁছে যাবে বুথ কেন্দ্রিক সিভি করে সাধারণ মানুষের অভাব অভিযোগ কথা শুনবেন সরকারি আধিকারিকরা এখানে মুখ্যমন্ত্রী কি বলতে চেয়েছেন চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক স্কিমে কি কি সুবিধা আপনারা পেতে চলেছেন আপনার সম্পূর্ণ দেখতে থাকুন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন অনেক পাড়া তার একটা ছোট্ট গ্রামীণ রাস্তা অল্প করে করে দিলে তাকে কাদায় হাঁটতে হয় না অনেক সময় আমরা বিদ্যুৎ পৌঁছেছি অনেক জায়গাতেই কিন্তু বাই চান্স যদি কোনো জায়গা বাদ হয়ে যায় যেখানে ইলেকট্রিসিটি নেই হয়তো একটা ইলেকট্রিক পোল বসাতে হবে বা বসায় ভেঙে গেছে রকম ধরনের ছোটো ছোটো কাজগুলো ধরুন একটা আইসিডিএস সেন্টারের বাড়ি ভেঙে পড়ছে তার ছাপটা করে দিতে হবে ধরুন একটা স্কুলের ছাপটা দিয়ে জল পড়ছে ওই ছাপটা করে দিতে হবে পুরো স্কুল বিল্ডিং নয় ছাপটা এইরকম ছোটো ছোটো কাজের জন্য আমরা একটা প্রোগ্রাম নিয়েছি গভর্নমেন্টের আমাদের পাড়া আমাদের সমাধান এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে আমাদের সরকার সরকারি প্রকল্পে অনেক মানুষ অংশ নিয়েছেন এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছেন যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে বিস্তৃতি খুব ব্যাপক সাংবাদিক বৈঠকের মুখ্যমন্ত্রী জানিয়েছেন এবার থেকে রাজ্যর পাড়ায় পাড়ায় সাধারণ মানুষের অভাব অভিযোগ কথা শুনবেন সরকার আধিকারিকরা

তাদের একটা জায়গায় একত্রিত করবে তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে একটা পাড়া হবে এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি যার বুথ আছে এটা করতে দুমার সময় লাগবে কারণ একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে একটা বুথ থেকে আরেকটা বুথে যাবে এবং একদিন করে প্রত্যেকটা বুথে তারা সারাদিন থাকবে এবং সেখানকার সাধারণ মানুষ তাদের জন্য একটা করে জায়গা থাকবে সেখানে এসে তারা তাদের গ্রামের সমস্যা জানাতে পারে এটা গ্রামের সমস্যা এবং সেক্ষেত্রে আলোচনা করে সরকারি অফিসাররা ঠিক করবে কতটুকু আমরা করতে পারি বড় প্রোগ্রাম নয় এটা কিন্তু ছোট আমরা স্মল ইজ বিউটিফুল স্মলে চলে যাচ্ছে গ্রামের অন্দরে মাটির অন্দরে সমস্ত হবে স্বচ্ছতা বজায় রেখে নিরপেক্ষতা মেনে অনলাইন পোর্টালের মাধ্যমে কিন্তু মানুষ নিজের সমস্যা নিজে জানাতে পারে নিজের কাগজ নিজে জমা দিতে পারে আমরা যেটা বলতে চাই যে আমাদের অফিসাররা তাদের সাথে আলোচনা করবে তিনটে তিনটে বুথ নিয়ে একদিন করে ক্যাম্প হবে পাড়ায় পাড়ায় মানে তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে এবং এখান থেকে কথাগুলো শোনার পরে আমরা একটা ফান্ড স্যাংশন করছি এত সমস্যার মধ্যেও এক একটা বুথের জন্য আমরা এর জন্য ছোটো ছোটো কাজ করার জন্য দশ লক্ষ টাকা করে স্যাংশান করব তার মানে এখানে প্রায় আট হাজার কোটি টাকার উপর সরকারের খরচা হবে এবং এর ফলে একটা গ্রাম একটা ভূত নিয়ে হয় আপনারা জানেন তার কিছু ছোটখাটো সমস্যা থাকতেই পারে কিন্তু যে ছোটখাটো সমস্যাগুলো হয়তো পঞ্চায়েত স্তরেও তারা পায় না সেক্ষেত্রে পঞ্চায়েত যেমন কাজ করছে করুক গ্রামসভা যেমন কাজ করছে করুক জেলা পরিষদ যেমন কাজ করছে করুক মিউনিসিপ্যালিটি যেমন করছে করুক কিন্তু এটা আমরা পশ্চিমবঙ্গ সরকার আমার পাড়ায় আমার সমাধান এই প্রোগ্রামটা করছি এটা শুরু হবে চারই আগস্ট থেকে সরি সেকেন্ড আগস্ট থেকে মানে ফ্রাইডে থেকে স্যাটারডে থেকে স্যাটারডে থেকে হবে মানে এই শনিবার তো হবে না সাতাশে এটা হচ্ছে রাজ্য হবে তার দায়িত্বে দায়িত্ব ফাইন্যান্স সেক্রেটারি ও অন্যান্য দপ্তরের ইম্পর্টেন্ট যারা এই সব কাজ রিলেটেড তাদের নিয়ে চিফ সেক্রেটারি মাথায় থেকে একটা টাস্ক ফোর্স তৈরি করবেন যারা এটাকে মনিটারিং করবে আর সেম টাস্ক ফোর্স ডিস্ট্রিক্ট লেভেলেও সিএস তৈরি করে দেবেন সেখানে যারা মনিটারিং করবে এবং পুলিশ তো সাথে নিশ্চয়ই থাকবে কারণ লয় নড়া তো তাদের দেখতে হয় আমরা এই জন্যই প্রোগ্রামটা করছি যে ছোটো সমস্যাও কিন্তু অনেক সময় মানুষ খুশি হয় তাদের কথা কেউ শুনছে তাদের পাড়াটাকে কেউ মাথায় রেখেছে তাদের গ্রামটাকে কেউ মাথায় রেখেছে এই সুযোগে গভর্নমেন্ট একটা আশি হাজার বুথে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে দুমাস টাইম দেওয়া হচ্ছে মাঝে পুজোর সময়টার জন্য পনেরো দিন ছুটি থাকবে সেই পনেরো দিনটা আমরা পরের দিকে বাড়িয়ে দেবো কিন্তু আমরা বুথটাকে কমপ্লিট করব এই প্রোগ্রামটার জন্যই ওপর থেকে নয় নিচ থেকে মানুষের কথা শোনা এই প্রোগ্রামটার আসল উদ্দেশ্য তৃণমূল স্তরে গিয়ে এবং পাশাপাশি দুয়ারে সরকারও হবে তো আপনারা জানতেই পারলেন মাননীয় মুখ্যমন্ত্রী আজকে যে স্কিমটা চালু করলেন আমাদের পাড়া আমাদের সমাধান এই স্কিমের মাধ্যমে যে সমস্ত ছোটোখাটো সমস্যাগুলো রয়েছে গ্রামগঞ্জ সেই সমস্ত সমস্যাগুলোর সমাধান করা হবে তো এইটি নতুন রাজ্যে চালু করলেন তো আপনারা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখলেন চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা বেলাইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন